ওম নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী সৌভাগ্য জ্যোতিষতন্ত্রের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা কন্যা রাশি এপ্রিল 2024 রাশিফল। কন্যা রাশি এপ্রিল 2024 মাসিক রাশিফল। কন্যা রাশি এপ্রিল 2024 মান্থলি প্রেডিকশান। এই এপ্রিল মাসে কন্যা রাশির প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, বিবাহিত জীবন, আপনার ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে, কোন কোন রাশি আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, কোন কোন রাশি আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে, কী সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে, কী উপায় করলে গোচরে শুভ ফল পাবেন, প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই রাশিফল আপনার জন্মরাশি চন্দ্ররাশি অনুসারে। নবগ্রহ মিলে আপনাকে কী ফল দিতে সক্ষম হবে নবগ্রহের অবস্থান সম্পর্কেও বলবো। এপ্রিল মাসে কন্যা রাশি থেকে নবগ্রহের অবস্থান, আপনার ফার্স্ট হাউসে রয়েছে কেতু, সিক্স হাউসে রয়েছে শনি মঙ্গল, সেভেন্থ হাউসে রবি রাহু শুক্র, এইট হাউসে রয়েছে বুধের সাথে বৃহস্পতি। সব থেকে প্রথম আলোচনা করব আপনার শরীর স্বাস্থ্য, আপনার হেলথ, ইমিউনিটি সিস্টেম কেমন থাকবে এপ্রিল 2024-এ। ফার্স্ট হাউস হলো আমাদের ইমিউনিটি সিস্টেমের, আমাদের হেলথের, আর আপনার রাশির অধিপতি হলো বুধ, আর বুধ গ্রহ আছে আপনার এইট হাউসে, আর বুধ আপনার সেভেন্থ হাউসে চলে যাবে। সেভেন্থ হাউসে আবার চলে আসবে বক্রি হয়ে 5ই এপ্রিল। বুধ আমাদের নার্ভের, স্কিনের, অ্যালার্জি, ইনফেকশানের কারক গ্রহ, তো এইগুলো আপনাকে খেয়াল রাখতে হবে শুধু 5ই এপ্রিল পর্যন্ত। তারপর বুধ সেভেন্থ হাউসে চলে আসবে, আপনার শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। এই মাসে তেমন কোনো সমস্যা নেই, তবে কেতু আপনার ফার্স্ট হাউসে আছে আর রবি ফার্স্ট হাউসে দৃষ্টি দিচ্ছে 12 লর্ড হয়ে, আপনাকে হেডেক দিতে পারে, টেনশান দিতে পারে, ডিসস্যাটিসফ্যাকশান দিতে পারে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। বাকি আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সেরকম শরীর স্বাস্থ্য নিয়ে সেই রকম কোনো চিন্তা নেই, কোনো সমস্যা নেই। এবার বলবো বিদ্যা, এডুকেশান আপনার কেমন হবে এপ্রিল 2024-এ। পঞ্চম ভাব হলো বিদ্যার, আপনার পঞ্চমপতি শনি, ফিফথ লর্ড শনি, আর শনি আছে আপনার সিক্স হাউসে, নিজের ঘরে। শনি নিজের ঘরে আছে, তো আপনি যদি দূরে কোথাও গিয়ে পড়াশুনো করতে চান তাহলে আপনার ভালো হবে। যদি আপনি অ্যাডমিশান নিতে চান, কোনো পড়াশুনো রিলেটেড কিছু পড়াশোনায় পরিবর্তন করতে চান, তাহলে আপনার জন্য শুভ হবে। যদি আপনার পড়াশুনোয় কোনো কনফিউশান ছিল, এতদিন কোনো সমস্যা ছিল, তাহলে এই মাস আপনার পড়াশোনার জন্য ভালো। শনি মঙ্গল একসাথে আছে, আপনি পড়াশুনো নিয়ে নেগেটিভ হবেন না, নেগেটিভ কোনো চিন্তাভাবনা করবেন না। এবার বলবো প্রেম, লাভ রিলেশান আপনার কেমন হবে এপ্রিল 2024-এ। পঞ্চম ভাবই হলো প্রেমের, পঞ্চমপতি আপনার শনি, শনি মঙ্গল সাথে আছে, যার সাথে আপনি লাভ রিলেশানে আছেন তার মন একটু মুডি স্বভাবের হবে, রাগ জেদ দেখা যাবে, নিজের কথাই আপনাকে চালানো, ডমিনেটিং নেচার দেখা যাবে। কিন্তু ওভারঅল লাভ রিলেশন আপনাদের ভালো থাকবে, ব্রেকআপ হওয়ারও সম্ভাবনা নেই। যাদের ব্রেকআপ হয়ে গেছে অলরেডি তাদের আবার প্যাচ আপ হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আপনার রাগ ও জেদ কন্ট্রোল করতে হবে, কারণ রবি রাহু গ্রহণ দোষ এখানে তৈরি করেছে আর আপনার ফার্স্ট হাউসে দৃষ্টি দিচ্ছে। কেতু আপনার ফার্স্ট হাউসে আছে। আপনার যে পার্টনার আপনার জন্য যাই করুক আপনার মধ্যে ডিসস্যাটিসফ্যাকশান থাকবে, আপনি কখনোই সন্তুষ্ট হবেন না তার বিহেভিয়ারে। এবার বলবো ম্যারিড লাইফ, বিবাহিত জীবন আপনাদের কেমন হবে। সেভেন্থ হাউস হলো ম্যারিড লাইফের, আর সেভেন্থ হাউস আছে, আর সেভেন্থ হাউসে আছে, সেভেন্থ হাউস হলো সেভেন্থ লর্ড হলো আপনার দেবগুরু বৃহস্পতি, সেভেন্থ হাউস আছে অষ্টমভাবে। এই মাস আপনার ম্যারিড লাইফের জন্য ঠিক নয়, কারণ রাহু রয়েছে অষ্টমভাবে, রাহু রয়েছে আপনার সপ্তমভাবে সেভেন্থ হাউসে, রবি আছে সেভেন্থ হাউসে, যা আপনার 12 আর আপনার যা আপনার বৃহস্পতি সপ্তমপতি অষ্টমভাবে আছে। আপনার ম্যারিড লাইফ মে মাস থেকে ভালো হবে, কারণ মে মাসে দেবগুরু বৃহস্পতি ভাগ্যস্থানে আসবে, এখানে ম্যারিড লাইফ ঠিক থাকবে। ম্যারিড লাইফ এখন আপনাদের ঠিক নেই, ফাইট হবে, আর্গুমেন্ট হবে, ফ্রাস্ট্রেশন দেখা যাবে, কারণ সেভেন্থ হাউস সেখানে গ্রহণদোষ তৈরি করেছে রবি আর রাহু। রবি আর রাহু এখানে রয়েছে সেভেন্থ হাউসে। সেভেন্থ হাউসে আপনার রবিও আছে, রাহুও আছে, তো এখানে গ্রহণ দোষ তৈরি করেছে। তো এখানে এর ফলে আপনার ম্যারিড লাইফ ঠিক নেই। ম্যারিড লাইফে কিছু ফাইটস, আর্গুমেন্ট, মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো কিন্তু দেখা যাবে, ফ্রাস্ট্রেট হয়ে থাকবেন আপনি, ঠিক আছে। এবার বলবো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট। নাইন্থ হাউস হলো ভাগ্য, টেন্থ হাউস হলো ক্যারিয়ারের। ভাগ্যের অধিপতি শুক্র সেভেন্থ হাউসে আছে 24শে এপ্রিল পর্যন্ত। 24শে এপ্রিল পর্যন্ত আপনার ভাগ্য ভালো থাকবে। হ্যাঁ, রাহুর সাথে আছে, কিন্তু রাহু তো শুক্রের মিত্র, রবির সাথে রাহু রয়েছে। তো এই ক্ষেত্রে 24শে এপ্রিলের পর কোনো বড় কাজ আপনি করবেন না, কারণ শুক্র চলে আসবে শত্রুর ঘরে, এইট হাউসে। এইট হাউস কুণ্ডলী শুভ নয়। 24শে এপ্রিলের আগে আপনার ভাগ্য ভালো থাকবে। আপনি 24শে এপ্রিলের আগে যে কোনো কাজ করতে পারেন, কোনো শুভ কাজ, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, কোনো বিজনেসে আপনি মিটিং করতে পারেন, কোনো বিজনেস ডিল করতে পারেন, কোনো জিনিস স্টক মার্কেট, শেয়ার মার্কেটে আপনি ইনভেস্ট করতে পারেন, প্রপার্টিতে গোল্ডে ইনভেস্ট করতে পারেন, বাড়ি গাড়ি কিনতে পারেন, যে কোনো বড় জিনিস আপনি কিনতে পারেন, লাক্সারিয়াস আইটেম পারচেস করতে পারেন, আপনার জন্য ভালো হবে। এবার বলবো ক্যারিয়ার। বুধ আপনার 10th Lord, বুধ রাহু রবি, বুধ রাহু রবি, বুধের সাথে রাহু রয়েছে, জড়বুদ্ধি দোষ তৈরি করেছে এখানে।
ঠিক আছে, নেগেটিভিটি নিয়ে আসবে। কাজে আপনি যা কিছু করবেন কখনো চিন্তা ভাবনা করবেন না, কখনো আপনার কাজে মন থাকবে না, মন ডাইভার্ট হবে। আবার বুধের সাথে রাহু থাকা, এটা খেয়াল রাখবেন কারোর সাথে আর্গুমেন্ট না হয়। আপনি যে স্থানে কাজ করেন কারোর সাথে আর্গুমেন্ট করবেন না, খেয়াল রাখবেন। বুধ রাহু একসাথে থাকায় আপনার মধ্যে আত্মসম্মান থাকবে, কারণ বুধ রবির সাথে আছে। 15ই এপ্রিলের আগে, 15ই এপ্রিলের পর আপনার কাজ ভালো হবে। 15ই এপ্রিলের আগে আপনার কাজ নিয়ে টেনশান চিন্তা থাকবে, কাজে মন বসবে না। 15ই এপ্রিলের পর কাজ ভালো হবে, কারণ রবির সাথে বুধ, আপনার কাজ ভালো হবে। কাজ নিয়ে কোনো চিন্তা, যে চিন্তা ছিল চিন্তা টেনশান দূর হবে, নেগেটিভিটি ছিল নেগেটিভিটি দূর হবে। 15ই এপ্রিলের পর শুভ হবে, 15ই এপ্রিলের পর আপনার কাজ ভালো হবে। এবারও ব্যবসা, এই মাস ব্যবসা আপনার মোটামুটি ব্যবসায় ট্রাভেল হবে, ব্যবসায় আপনার ডেলি ইনকাম বৃদ্ধি হবে, খরচাও বেশি হবে। যারা শাড়ির বিজনেস, জুয়েলারি বিজনেস, কসমেটিক্সের বিজনেস করেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেস করেন, তাদের জন্য শুভ হবে। ক্রিয়েটিভ লাইনে যারা রয়েছেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেন, মডেলিং করেন, তাদের জন্য শুভ হবে। কী উপায় করলে আপনারা গোচরে শুভ ফল পাবেন? প্রতিদিন গুরুর বীজ মন্ত্র পাঠ করবেন, ওম গ্রাম গ্রীম গ্রম স গুরবে নমো। বুধের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করবেন, ওম ব্রাম ব্রিম ব্রম স বুদ্ধায় নমো, এটা 108 বার। আর আপনারা গণেশের পূজা প্রতিদিন করবেন, অবশ্যই গোচরের শুভ ফল পাবেন। এই ছিল আজকের আলোচনা কন্যা রাশি এপ্রিল 2024। প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, কী উপায় করবেন সেই নিয়েও আলোচনা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট সেকশানে ওম নমঃ শিবায় লিখুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। ঈশ্বর আমাদের সকলের মঙ্গল করুন। ওম নমঃ শিবায়।